জয় হিন্দ বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের বন্ধু এক্স সোলজার ফিরদৌস মণ্ডল। আপনারা হাজির আছেন প্রি ডিফেন্স একাডেমিতে। বন্ধুরা, একটি খুশির খবর আছে। যে সকল বন্ধুরা একটি ডিসিপ্লিন ফোর্সের অংশ হতে চাও, যারা এই বর্দিটাই পরে দেশমাতাকে সেবা করতে চাও, তাদের জন্য এই ভিডিওটি। কেননা তাদের জন্য এসে গেছে এসএসসি কনস্টেবল জিডির নতুন ভ্যাকান্সি আসতে চলেছে। সেই এসএসসি কনস্টেবল জিডির মধ্যে থাকছে B S F, C I S F, C R P F, S S B, I T B P, Assam Rifle, N I A এবং এসএসএফ। কিভাবে তোমরা চাকরিটা একবারে পাবে তার জন্য নিচে কমেন্টে একটি লিঙ্ক আছে হোয়াটসঅ্যাপের, সেখানে গিয়ে নিজেদেরকে রেজিস্টার করো। আমি লাইভে আসবো, তোমাদের সঙ্গে জুম মিটিংয়ে বা গুগল মিটে এসে মিট করব, আর সেখানে তোমাদের যা প্রশ্ন আছে সব কিছু কিন্তু তোমরা পেয়ে যাবে। অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করতে হবে, আর কার কোথায় বাড়ি কমেন্টে লিখে যাবে। আবারও বলছি, আপনাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনারাই একমাত্র এই একাডেমিটিকে সর্বোচ্চ বেস্ট করতে পারেন। লিখিত পরীক্ষায় আমার কোনো স্টুডেন্টকে ফেল করিয়ে দেখা, সে বাড়ি থেকেও পড়তে পারে, অনলাইন বা চ্যালেঞ্জ কোর্সে ভর্তি হতে পারে। আবারও বলছি বন্ধুরা, যোগ্যতার ভিত্তিতেই সার্ভিস হয়। যোগ্য যতক্ষণ না ক্রিয়েট হবে সে সাকসেস পাবে না। আর বর্তমানে কিন্তু কাট অফ অনেক হাই যাবে, মাথায় রাখবে, যারা মন দিয়ে পড়বে তারা কেউ ফেল করবে না। কেন আমি নিজে ষোলোখানা পরীক্ষাতে পাশ করে নিজে অ্যাজ এ সোলজার হিসাবে নিজের লাইফটাকে স্পেন্ড করার পরে তোমাদেরকে তৈরি করতে এসেছি। তো বন্ধুরা, আবারও বলছি কিভাবে পরীক্ষা দিতে হবে আমি এখানে একটি বেসিক দেখাচ্ছি। আর যে সকল গার্জেনরা আছেন তাদেরও রিকোয়েস্ট, আপনারা অবশ্যই নিজের বাচ্চার ভবিষ্যৎ তৈরি করার জন্য নিচে যে লিঙ্কটা আছে সেখানে গিয়ে জয়েন্ট হয়ে যান। ধন্যবাদ আপনাদের। আর এই ভিডিওটি বেশি বেশি করে আপনাদের আপনজন যারা ডিফেন্সে চাকরি করতে চায় তাদের কাছে পাঠাবেন। এসএসসি জিডির মধ্যে যে সকল পরীক্ষা হয়ে থাকে B S F, C I S F, C R P F, S S B, I T B P, Assam Rifle, N I A এবং এসএসএফ, এটি সেন্ট্রাল গভর্নমেন্টের গ্রুপ সি ক্যাটাগরির এক্সাম হয়ে থাকে, যে এক্সামটি অনলাইন হয়ে থাকে এবং এই এক্সামটি এমসিকিউ হয়ে থাকে। অর্থাৎ এমসিকিউ মানে কি, একটি প্রশ্ন থাকে, চারটি অপশান থাকে, যেটা সঠিক সেটিতে টিক মারতে হয়। আবারও বলছি, এই পরীক্ষাটি এক ঘন্টা বা ছত্রিশশো সেকেন্ডে হয়ে থাকে। পরীক্ষাটি কোনো প্রশ্ন যদি কেউ ভুল অ্যাটেম্প্ট করে point two five percent marks বাদ যায়, অর্থাৎ তোমার অর্জিত নাম্বার থেকে পয়েন্ট টু ফাইভ মাইনাস হয়ে যাবে। আর এই এক্সামটি টোটাল চারটি পার্টে, অর্থাৎ চারটি সাবজেক্ট থাকে। সেই চারটি সাবজেক্ট কি? সর্বপ্রথম থাকবে জেনারেল ইন্টেলিজেন্ট বা রিজনিং, এখানে কুড়িটি প্রশ্ন থাকে। এই কুড়িটি প্রশ্নতে সর্বমোট চল্লিশ নাম্বার থাকে, অর্থাৎ এক একটি প্রশ্নতে থাকে দুই নাম্বার, মোট হয় চল্লিশ নাম্বার।
তারপর থাকে জেনারেল নলেজ বা জিকে, জিকেতেও সেম, এক একটি প্রশ্ন দু নাম্বার করে থাকবে, সর্বমোট চল্লিশ নাম্বার থাকবে আর কুড়িটি প্রশ্ন অবশ্যই থাকবে। তিন নাম্বার থাকবে ম্যাথ, অর্থাৎ এই ম্যাথটি কিন্তু মাধ্যমিক লেভেলের ম্যাথ, কঠিন নয়, মাধ্যমিক লেভেলের ম্যাথ। সেক্ষেত্রে এখানে চল্লিশ নাম্বার টোটাল থাকবে। এবং সবশেষে ল্যাঙ্গুয়েজ গ্রুপ, যারা হিন্দিতে করবে তারা হিন্দি পাবে, যারা ইংলিশে করবে তারা ইংলিশ পাবে। অর্থাৎ ইংলিশে পেলে সেও পাবে কুড়িটি প্রশ্ন, আর হিন্দিতে হলেও কুড়িটি প্রশ্ন পাবে, সর্বমোট চল্লিশটি প্রশ্ন। অর্থাৎ চারটে সেকশানে সব মিলিয়ে আশিটি প্রশ্ন থাকবে আর নাম্বারের সংখ্যা থাকবে সর্বোচ্চ ষাট নাম্বার। আবারও বলছি বন্ধুরা, এই একশো ষাটের মধ্যে যে যত বেশি পারো তত তুলবে, কেননা প্রথম তোমাদের একটি কাট অফ আসবে, সেখানে তোমাদের ফিজিক্যালের কাট অফ হবে, সেখানে যারা পাশ করবে ফাইনাল মেরিটে কিন্তু নাম্বার বেশি লাগে। আর খেয়াল রাখবে, যোগ্যতার ভিত্তিতেই সার্ভিস হয়। আপনাদের শুধু দরকার নিজেদেরকে এমনভাবে তৈরি করা, পশ্চিমবাংলার বুকে একশো পাঁচ থেকে একশো তিরিশের উপরে নাম্বার তুলুন। একশো পাঁচ থেকে তিরিশের মধ্যে নাম্বার পেলে অবশ্যই আপনি সফল হতে পারবেন। মাথায় রাখবেন, আবারও বলছি, যারা এই কোর্সটি সম্পর্কে সম্পূর্ণ জ্ঞান লাভ করতে চান, নিচে দেওয়া যে লিঙ্কটি আছে সেটি হোয়াটসঅ্যাপের লিঙ্ক, সেখানে গিয়ে নিজেদের রেজিস্টার করুন। সন্ধ্যাতে আসছি আপনাদের সঙ্গে মিট করতে, আপনারা আসছেন তো? আপনাদের আমন্ত্রণ জানিয়ে আপনাদের এই বন্ধু এক্স সোলজার ফিরদৌস মণ্ডল আপনাদের থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, জয় হিন্দ, জয় ভারত, ভারত মাতা কি জয়।